হঠাৎ গেমে ঢুকলাম, গেমে ঢুকে দেখি তিশা অনলাইনে। আজকে হঠাৎ একা একা গেমে আসছে। ওই তো গেম আসলে এবার বলে শায়েক গেমে আয়, গেম খেলবো। আজকে হঠাৎ কি হলো ওর? ওই দেখি ডো করে বসে আছে। আচ্ছা গ্রুপে জয়েন দিয়ে দেখি তো। কি রে, গ্রুপে জয়েন দিলাম, গ্রুপে নিতেছে না কেন? ওরা না একবার গ্রুপে জয়েন দিল, ওই আমার একবারই নেয়। তো আজকে হঠাৎ কি হলো? আচ্ছা আরেকবার জয়েন দিয়ে দেখি তো কি হয়, গ্রুপে নেয় নাকি আমারে। তাও তো গ্রুপে নিতেছে না। বাট কি রে, ওই আমার গ্রুপে নিল না, বাট ওই আমার ইনভাইট দিতেছে, কাহিনী কি চাই তো? কিরে তিশা, বুঝলাম না তো কিছু। তোর কতবার করে গ্রুপে জয়েন দিতেছি, গ্রুপে নিতেছস না, আবার লল দিতেছস। আমার মাথায় কিছু ঢুকতেছে না। তোর গ্রুপে কে ছিল রে? তুই ওর গ্রুপটা চলে আমার নিজে ইনভাইট দিলি, বুঝলাম না তো কাহিনী। তোর গ্রুপে কে ছিল বল?
আরে এক ভাইয়া বললো ভিডিও বানাবে, কাউরে গ্রুপে নিও না, এই জন্য তোরে নিই না আর কি।
তুই আবার মিথ্যা কথা বলতেছস। তোর গ্রুপে কে ছিল বল? তুই তো জানোস আমি মিথ্যা কথা একদমই পছন্দ করি না, তারপর তুই আমার সাথে বারবার মিথ্যা কথা বলতেছস। সত্যি করে বল, তোর গ্রুপে কে ছিল?
এই জন্য তো তোরে ভাল লাগে না, এই জন্য তোর লগে আমি থাকতে চাই না। উল্টা পাল্টা বুঝো।
হ্যাঁ এখন তো বলবি আমি উল্টা পাল্টা বুঝি।
এত গ্রুপ থেকে তোরে আর আমার ভাল লাগে না, মেজাজটা গরম কইরা দিতেছি।
কিরে তিশা, এতবার গ্রুপে ইনভাইট দিতেছি, নিতাছস না কেন?
কি রে তিশা, এই পোলাটা কে? জসিম, তুই কি আমার সাথে ডাবল টাইমিং করতেছস নাকি?